আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে নতুন নতুন কিছু রয়্যাল সিল্কের কিছু টু পিস নিয়ে আসলাম। রয়্যাল সিল্কের টু পিস খুবই সুন্দর এবং খুব আরামদায়ক এবং ফ্যাশনেবল রয়্যাল সিল্কের টু পিস নিয়ে আসলাম। দেখেন আপুরা কত কাপড়গুলো কি পরিমাণ সফট হবে, পরে কিন্তু অনেক আরাম পাবেন এই কাপড়গুলো। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন পাবেন। এটা এটা কিন্তু হাতাটা পাবেন আপনার ফুল হাতা, হাতাও কাজ আছে। আর এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু প্যান্টের মধ্যে কিন্তু কাজ পাবেন। এটা এটা প্যান্টের মধ্যে কাজ পাবেন, খুবই সুন্দর কলি করা আছে প্যান্টে, খুব সুন্দর প্যান্টটা। এগুলো হলো আপনার ফ্রি সাইজের মধ্যে হবে, আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো বডির আপুরা পরতে পারবেন। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো বডির আপুরা পরতে পারবেন। আর এটার প্রাইস একেবারে রিজনেবল। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika পাঁচতলা আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। লিফটের চার তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নম্বর দোকান AME Garments. এখানে আসলে এমি গার্মেন্টসটা পেয়ে যাবেন। রয়্যাল সিল্কের মধ্যে টু পিসগুলো পেয়ে যাবেন। প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রতিদিন আমরা একটা দুটা করে ডিজাইন ভিডিও দিই যেন আপনাদেরকে বোঝানোর জন্য কী টাইপের কালেকশন আমাদের এখানে আছে। এগুলো কিন্তু পিওর সিল্কের মধ্যে পাবেন। আর প্রাইসটা পড়বে প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন AME Garments থেকে। AME Garments থেকে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আছে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে আমরা কুরিয়ার করে থাকি। দেশের বাইরের থেকেও যারা দেখতেছেন তারাও চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। তারা ডিএসএল এর মাধ্যমে তারাও নিয়ে নিতে পারবেন। যদি কোয়ান্টিটি চান কোয়ান্টিটি দেওয়া যাবে। যেহেতু আমাদের দোকানটা হোলসেল দোকান, মূলত আমাদের বিজনেসটা হোলসেল বিজনেস। যারা দেশের বাইরে বিজনেস করতে চান বা বিজনেস করতেছেন তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন এবং আমাদের অনলাইনে আমরা অর্ডার করতে পারেন। আমরা সারা পৃথিবীতে মানে কুরিয়ার করে থাকি। যে যেখানে দেখতেছেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে হোলসেল দোকানদার ভাইরা তারা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা মানে ফলো দিয়ে রাখবেন, যেন আপনারা যে আপডেটগুলো রেগুলার পেতে পারেন। একেবারে আনকমন জিনিস, এগুলো কিন্তু টু পিসের টেনশন চলতেছে এখন, একেবারে ব্যতিক্রম এগুলো পাবেন রয়্যাল সিল্কের মধ্যে। খুব আরামদায়ক কাপড়, এগুলো পরে অনেক আরাম পাবেন। এগুলো ওয়াশ করবেন আর পরবেন, মেশিনে ওয়াশ করতে পারবেন আরামসে, এগুলো কাপড় কিচ্ছু হবে না। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে ফ্রি সাইজ, আর ছত্রিশ থেকে আট চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো বডির আপুরা পরতে পারবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি যে কোনো আপনারা পড়তে পারবেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর টু পিস টু পিসটা টু পিস কোট সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।